দেখুন বন্ধুরা, আজকে আমার ছেলেদের স্কুল থেকে এই গিফটগুলো দিয়েছে স্টুডেন্টদের। এটা আপনাদের সামনে আমি এখন আনবক্সিং করব। নিয়ে এসছে, এক্ষুনি ও স্কুল থেকে ফিরেছে, দেখি কি কি দিয়েছে। প্রথমে আমি এইগুলো সেলোটেপ দিয়ে আটকানো রয়েছে, এটা খুলে দেখছি কি কি দিয়েছে। আমার ছেলে ভীষণ এক্সাইটেড, এসেই বলছে মা আমি স্নান করে নিই আর এটা খোলো, কি দিয়েছে দেখি। ভালোই জিনিস দিয়েছে, ভালো আলফা কোম্পানি, ব্র্যান্ডটা ভালোই আছে। দেখি কি কি আছে ভেতরে। এই ভারী মনে হচ্ছে রে, ভেতরে কিছু আছে। আমি মনে করেছিলাম শুধু বোধহয় এইটাই লাগেজটাই দিয়েছে। দেখি কি কি আছে। ওয়াও, এই অনেক জিনিস দিয়েছে। এই দেখ কি আছে এটা, এটা একটা কিছু আছে। বাহ, তোদের সাথে যারা যারা গেছে সবাইকে। ও এটা একটা কম্বল আছে, ভালোই জিনিসটা। আর কিছু নেই, আর ফাঁকা, তাহলে আর কিছু নেই। এটা সরিয়ে রাখি, আর এর ভেতরে যেগুলো ছিল সেইগুলো আমি এখন আনবক্সিং করব। প্রথমে এটা খুলি। হ্যাঁ বাবু, কি আছে দেখি, দাঁড়া। ভালো লাগে না কোনো গিফট যদি আনবক্সিং করা হয়, তাহলে ওটা ভীষণ এক্সাইটেড লাগে যে ভিতরটার মধ্যে কি আছে, মানে মানুষের কৌতূহলটা বাড়ে। ওই মুহূর্তটাই সবসময় ভালো লাগে। বাবা খুলতে পারছি না এটা, এটা কি আছে বলতে পারছি না, আগে খুলে নি। বাবা এমন ভাবে করেছে। সনি, ও বাবা কি আছে এটা, চল দেখি। টিফিন বক্স, এই যে, বাহ ভালো। কিরকম সিস্টেম আছে এটা, স্পুন আছে একটা, ভেতরে আর একটা কন্টেনার, সুন্দর, খারাপ না। প্যাকিং করে দিয়েছে তো, ভালোভাবে প্যাকিং করেছে। যেহেতু বড় হয়ে গেছো না তোমরা, এখন বড় বড় টিফিন বক্স। আর এর মধ্যে কি আছে একটু দেখি। এর মধ্যে কি আছে বাবু, তুমি গেস করো কি আছে। সব সব মনে হচ্ছে কিছু একটা আছে না বাবা?
হুম।
এটা সফট আছে, কি আছে দাঁড়াও। বাপরে বাপ, এটা খুলতে খুলতে প্যাকিং ভালো করেছে। ও বেডশিট, আরে বাবু বেডশিট তো, হ্যাঁ বেডশিট, বাহ সুন্দর, কালারটাও সুন্দর বাবু। এই যে পিলো কাভার আছে দুটো, আর সুন্দর আছে, ভালোই লাগছে। পিওর কটন আছে, সুন্দর, এটা ভালো আছে। তাহলে দুটো আনবক্সিং করে দিলাম। এটা দেখাই যাচ্ছে বাবু, এটা দেখা যাচ্ছে। এটা মনে হচ্ছে একটা কম্বল আছে, এটা খুলছি না, এটা থাক, হ্যাঁ এটা খুলছি না, ঠিক আছে। এইগুলোই ছিল গাইস, এইগুলো আপনাদের দেখালাম, এইগুলোই ছিল।